মহারাষ্ট্রে ভাষা আন্দোলনের উত্তাপ বাড়ছে, ছড়িয়ে পড়ছে মারাঠি ভাষার সপক্ষে মিছিল সমাবেশ। মহারাষ্ট্রে মারাঠি মারাঠি ভাষাতে কথা বলতে হবে এই দাবিতে মিছিল সমাবেশ। থানের ব্যবসায়ীদের সঙ্গে রাজ্য রাজ ঠাকরের নবনির্মাণ সেনাকর্মীদের বিরোধ। পুলিশ কয়েকজন নবনির্মাণ সেনাকর্মীকে আটক করে, প্রতিবাদে রাস্তা অবরোধ করেন আন্দোলনকারীরা। আরও একবার জানিয়ে রাখবো, মহারাষ্ট্রে ভাষা আন্দোলনের উত্তাপ বাড়ছে, ছড়িয়ে পড়ছে মারাঠি ভাষার সপক্ষে মিছিল সমাবেশ। মহারাষ্ট্রে মারাঠি মারাঠি ভাষাতে কথা বলতে হবে এই দাবিতে মিছিল সমাবেশ। থানে শহরে ব্যবসায়ীদের সঙ্গে রাজ ঠাকরের নবনির্মাণ সেনাকর্মীদের বিরোধ, রাস্তা অবরোধ। পুলিশ কয়েকজন নবনির্মাণ সেনাকর্মীকে আটক করে, প্রতিবাদে রাস্তা অবরোধ করেন আন্দোলনকারীরা। মহারাষ্ট্রে ভাষা আন্দোলনের উত্তাপ বাড়ছে, ছড়িয়ে পড়ছে মারাঠি ভাষার সপক্ষে মিছিল সমাবেশ। মহারাষ্ট্রে মারাঠি ভাষাতে কথা বলতে হবে এই দাবিতে মিছিল সমাবেশ। থানে শহরে ব্যবসায়ীদের সঙ্গে রাজ ঠাকরের নবনির্মাণ সেনাকর্মীদের বিরোধ, রাস্তা অবরোধ। পুলিশ কয়েকজন নবনির্মাণ সেনাকর্মীকে ইতিমধ্যেই আটক করে, প্রতিবাদে রাস্তায় অবরোধ করেন আন্দোলনকারীরা। নিউজরুম থেকে সরাসরি রয়েছে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, মহারাষ্ট্রে ভাষা আন্দোলনের উত্তাপ ক্রমশ বাড়ছে, এই আন্দোলন কোন দিকে এগোচ্ছে বা পরিস্থিতি কোন দিকে যেতে পারে কি মনে হচ্ছে?
দেখো, একটা ভাষা প্রাথমিক শিক্ষায় জোর করে চাপিয়ে দেওয়ার যে সিদ্ধান্ত দেবেন্দ্র ফডণবীস সরকার করেছিল, অর্থাৎ বিজেপি নেতৃত্বাধীন জোট সরকার তারা করেছিল, সেটার থেকে রাজনীতির জল গড়াতে শুরু করেছে এবং এই জল শেষ পর্যন্ত কোন দেওয়ালে গিয়ে ধাক্কা খাবে তা নিয়ে কিন্তু জল্পনা তৈরি হয়েছে মহারাষ্ট্রের রাজনীতিতে। ব্যাপারটা যদি সংক্ষেপে মনে করা যায় তাহলে সেটা এরকম যে মহারাষ্ট্রে দেবেন্দ্র ফডণবীসের নেতৃত্বে বিজেপি সরকার, যে সরকারের শরিক দলছুট শিবসেনা যার নেতৃত্বে রয়েছেন একনাথ শিন্ডে, এবং সেই সরকারে সামিল দলছুট এনসিপি যার নেতৃত্বে রয়েছেন অজিত পাওয়ার। এই শিন্ডে এবং অজিত পাওয়ার দুজনেই উপমুখ্যমন্ত্রী সরকারের। ওই সরকার সিদ্ধান্ত করে, কেন্দ্রের কথা শুনে সিদ্ধান্ত করে, কেন্দ্রের ত্রিভাষা ফর্মুলা অনুযায়ী মহারাষ্ট্রের প্রাথমিক শিক্ষায় বাধ্যতামূলকভাবে হিন্দি শেখানো হবে। একেবারে প্রথম শ্রেণী থেকে, ক্লাস ওয়ান থেকে হিন্দি শেখানো হবে বাধ্যতামূলকভাবে। এই সিদ্ধান্ত করার সঙ্গে সঙ্গে চাঞ্চল্য দেখা যায়, প্রতিবাদ বিক্ষোভে ফেটে পড়ে মহারাষ্ট্রের বিভিন্ন এলাকা।
সেখানে শিবসেনা নেতা উদ্ধব ঠাকরে স্পষ্ট বলে দেন, মারাঠি জনসমষ্টির ওপরে হিন্দি চাপানোর এই চক্রান্ত তারা মানবেন না। উদ্ধব ঠাকরের সঙ্গে সুরে সুর মিলিয়ে রাজ ঠাকরে, যিনি উদ্ধব ঠাকরেরই ভাই, কিন্তু কুড়ি বছর আগে তারা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন, রাজ ঠাকরে তৈরি করেছিলেন নবনির্মাণ সেনা নামে রাজনৈতিক দল। সেই রাজ ঠাকরেও সোচ্চারে বলে দেন যে হিন্দি চাপানোর বিরুদ্ধে যত দূর যেতে হয় তারা যাবেন। এদিকে সরকারে, যে সরকারের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডণবীস, সেই সরকারের দুই উপমুখ্যমন্ত্রী শিন্ডে এবং অজিত পাওয়ার, যেমনটা আগে বললাম, সেই দুজন উপমুখ্যমন্ত্রী কিন্তু মুখে কুলুপ আঁটেন, অর্থাৎ সরকারের এই হিন্দি চাপানো নীতির পক্ষে কোনো কথাই তারা বলেন না। এই অবস্থায় চাপের মুখে মহারাষ্ট্র সরকার ওই সিদ্ধান্ত প্রত্যাহার করে নেয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, কেননা বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মহারাষ্ট্রে মাত্র বছরখানেক আগে ক্ষমতায় বসেছে এই সরকার, এবং সেই সরকার পিছু হটে হিন্দি প্রত্যাহার করে নিয়ে একটি কমিটি গঠন করে। কিন্তু এই কমিটি গঠন করার করাটাতেই হিন্দি চাপানোর চেষ্টা শেষ হবে এটা মনে করছেন না ঠাকরে ভ্রাতৃদ্বয়, অর্থাৎ উদ্ধব ঠাকরে এবং রাজ ঠাকরে। তারা দুজনে মিলে বিজয় সমাবেশ করেন ওরলিতে। আজ থেকে তিন দিন আগের ঘটনা। ওরলির সেই বিরাট সমাবেশে গিয়ে হাজির হন শরদ পাওয়ারের কন্যা সুপ্রিয়া সুলে। সুপ্রিয়া সুলে সেই মিটিংয়ে হাজির হওয়ার ফলে গোটা বিরোধী মঞ্চেরই এই ব্যাপারে ঐক্যমত্য দেখা দেয়, কংগ্রেসেরও এই ব্যাপারে ওই একমত তারা এই ব্যাপারে, এবং দেখা যায় যে মহারাষ্ট্রে কিন্তু রাজনৈতিক ভারসাম্যে বদল আসছে। এই পরিস্থিতিতে সারা রাজ্য জুড়ে তাদের যে স্থানীয় ভাষা মারাঠি ভাষা, তার পক্ষে সরব হয়েছে শিবসেনা এবং মহারাষ্ট্র নবনির্মাণ সেনা, রাজ ঠাকরের মহারাষ্ট্র নবনির্মাণ সেনা। একেবারে আজকে সকালে যে ঘটনাটি আমাদের কাছে এসছে খবর, সেটা হচ্ছে থানে শহর, বড় শহর, মুম্বাইয়ের পরে বড় শহর থানে, সেখানে মহারাষ্ট্র নবনির্মাণ সেনার কর্মীরা প্রচার চালাচ্ছিলেন যে সবাইকে মারাঠিতে কথা বলতে হবে, সাইনবোর্ড ইত্যাদি। আমাদের এখানে বাংলাতে আমরা দেখেছি একসময় প্রখ্যাত লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ও রাস্তায় নেমেছিলেন সাইনবোর্ডে যাতে বাংলা থাকে। এই ধর্মতলা বড়বাজার চত্বরে সুনীল গঙ্গোপাধ্যায় মিছিল করেছিলেন সাইনবোর্ডে যাতে বাংলা থাকে। একই ধরনের মিছিল ওখানে করা হচ্ছে যে সাইনবোর্ডে যাতে মারাঠি থাকে। ইংরেজিতে লেখা হয়, অনেক সময় হিন্দিতেও লেখা হয়, মারাঠি থাকে। ব্যবসায়ীরা এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে থাকেন। এই প্রতিবাদে একটা ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়, পুলিশ চলে আসে। পুলিশ এসে নবনির্মাণ কর্মীর কর্মীদের কয়েকজনকে গ্রেপ্তার করে। প্রতিবাদে নবনির্মাণ কর্মীর কর্মীরা তারা রাস্তা অবরোধ করেন। রাস্তা অবরোধকে ঘিরে বিপুল পরিমাণ জনতার সমর্থন দেখা যায়। বিরাট বড় সমাবেশ হয়ে গেছে ওখানে, স্বতঃস্ফূর্ত সমাবেশ। তারা মারাঠির পক্ষে দাঁড়িয়ে থানেতে সমাবেশ করছেন। এই মুহূর্তে অবস্থা কিন্তু বেশ উত্তেজক অবস্থা থানেতে চলছে। কিন্তু এটা কেবল থানের একটা বিশেষ অঞ্চলের ঘটনা নয়, মহারাষ্ট্রের রাজনীতিতে এই যে মারাঠি ভাষার রাজনীতি, সেই মারাঠি ভাষার রাজনীতি নতুন করে প্রাণ সঞ্চার করছে। এই রাজনীতির সরকার পক্ষে আর বিরোধী পক্ষে, কুরুক্ষেত্রে এই দুপক্ষে যারা মুখোমুখি দাঁড়িয়ে আছেন তাদের শক্তির ভারসাম্য সম্ভবত বদলে দিচ্ছে এই মারাঠি ভাষার রাজনীতি। এবং হয়তো আমরা দেখতে পাবো চলতি বছরের শেষেই ওখানে যে পঁচিশটি পুরসভা, বড় বড় পুরসভা নির্বাচন হতে চলেছে, সেই নির্বাচন হয়তো হতে চলেছে মারাঠি বনাম হিন্দি ভাষার। অর্থাৎ যারা মারাঠি ভাষার পক্ষে সেই রাজনৈতিক শক্তি, যারা ত্রিভাষার পক্ষে অর্থাৎ প্রাথমিক হিন্দি চাপাতে চায় তার শক্তি, এই রকম হয়তো ব্যাটল লাইন্স যাকে বলে, যুদ্ধ রেখা, সমর রেখা টানা হচ্ছে। এবং সেই পুরো নির্বাচনে যদি বিজেপি এবং তার মিত্ররা, বন্ধুরা হেরে যায়, তাহলে কিন্তু মহারাষ্ট্রের রাজনীতিতে তীব্র চাঞ্চল্য তৈরি হবে, সারা দেশের রাজনীতিতেও তীব্র চাঞ্চল্য তৈরি হবে। কেন্দ্রকে ভাবতে হবে নতুন শিক্ষানীতি তারা জোর করে চাপাবেন নাকি প্রত্যাহার করে নেবেন। অনেক কিছু অপেক্ষা করছে। তার একটু এক টুকরো দৃশ্য দেখুন মহারাষ্ট্রের থানের শহরে।
ধন্যবাদ আশিস দা। মহারাষ্ট্রে ভাষা আন্দোলনের উত্তাপ বাড়ছে। মহারাষ্ট্রে জাতীয় শিক্ষানীতির আওতায় হিন্দিকে তৃতীয় ভাষা হিসেবে বাধ্যতামূলক করার নির্দেশ দেওয়া হয়। প্রথমে নির্দেশ ছিল যে ইংরেজি ও মারাঠি মাধ্যমে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত হিন্দি শেখা বাধ্যতামূলক, এবং পরে সংশোধন করে বলা হয় যদি অন্তত কুড়ি জন পড়ুয়া বিকল্প ভাষা বেছে নেয় তাহলে হিন্দিই হবে তৃতীয় ভাষা। আর এরপরই দেবেন্দ্র ফডনবিস সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে রাস্তায় নামে মারাঠি সংগঠনগুলি। প্রতিবাদ বাড়তেই তা রাজনৈতিক সংঘাতে পরিণত হয় শাসক মহাজোতি জোট ও বিরোধীদের মধ্যে। এদিকে মহারাষ্ট্রে এনডিএ জোট সরকার চাপে পড়েছে। একদিকে কেন্দ্রের হিন্দি প্রচেষ্টার সঙ্গে তাল মেলাতে হচ্ছে, অন্যদিকে ভোটের বছরে মারাঠি ভাষাভাষী ভোটারদের মন জয় করারও বড় চ্যালেঞ্জ।